কাঁথি শহরে বহুতল দুর্নীতির পর্দা ফাঁস। বেআইনি বহুতল নির্মাণের অভিযোগ উঠেছিল অনেক আগে থেকেই। অবৈধতার সেই অপবাদ থেকে বাঁচতে এবার সেই বহুতলে করা হলো তৃণমূলের নির্বাচনী কার্যালয়। কাঁথি পৌরসভার 14 নম্বর ওয়ার্ডে দীঘা বাইপাসের পাশেই এই বেআইনি বহুতল নিয়ে ভোটের মুখে এবার অভিযোগ তুলল বিজেপি। নয়াপুট MM জুনিয়র বেসিক স্কুলের প্রধান শিক্ষক দেবকৃষ্ণ বড়াই এই বহুতল দুর্নীতি করছেন বলে বিজেপির অভিযোগ। কিছুদিন আগে গার্ডেন রিচে বহুতল ভেঙে পড়ার সেই স্মৃতি রাজ্যবাসীর মনে এখনও টাটকা। সেই কাণ্ড থেকে কাঁথি যে শিক্ষা নেয়নি সে নিয়ে সরব হয়েছে বিজেপি। এমনকি এই বেআইনি বহুতল ভেঙে দেওয়ার জন্য পৌরসভার বোর্ড মিটিংয়ে দাবি করবেন বলে জানিয়েছেন কাঁথি পৌরসভার কাউন্সিলর তথা কাঁথি শহর বিজেপির সভাপতি সুশীল দাস। এই বহুতলের পাশের বাসিন্দা হলেন বেনু প্রধান। এই বহুতলের বিরুদ্ধে প্রথম দিন থেকেই অভিযোগ তুলেছেন তিনি, কারণ এই বহুতলের লেআউটের দিন থেকেই বেনুবাবুর বাড়িতে ফাটল ধরেছিল। সে নিয়ে কাঁথি পৌরসভায় অভিযোগ জানিয়েছিলেন এই প্রতিবেশী। পুরসভায় বৈঠক হয়েছিল। বেনুবাবুর দাবি, সেই বৈঠকে ক্ষতিপূরণের প্রতিশ্রুতিও দিয়েছিল এই দেবকৃষ্ণ বড়াই, কিন্তু আজও তা মেলেনি। বেনুবাবুর আরও অভিযোগ, এই বহুতলের জন্য কাঁথি পৌরসভা থেকে ডোমেস্টিক প্ল্যান অনুমোদন হলেও বাস্তবে কমার্শিয়াল উদ্দেশ্যে ব্যবহার করছেন বাড়ি মালিক।
লেআউট করছিলেন সেদিন আমার ঘরে ফাটল ধরে গেছে। পৌরসভায় গেলাম, আপত্তি দিলাম। পৌরসভায় বসে বললো আমি আপনাকে ক্ষতিপূরণ দিয়ে দেবো। আজ পর্যন্ত একটা টাকাও ঠেকাইনি, আর আমি ওকে প্রেশারও করিনি। মোটামুটি তিনি যে কমার্শিয়াল পারপাসে বিল্ডিংটা করছেন সেটা আমাদের বিশ্বাস এটা কমার্শিয়াল নয়, ডোমেস্টিক প্ল্যান।
পাশে তো সাইড পাশে তো জায়গা ছাড়েনি চারদিকে।
না না না,
কোনো সময় যদি কোনো কারণে অগ্নিসংযোগ ঘটে যায় তাহলে কি হবে?
ঘটবেই, বিপদ আসবে, সেও বিপদে জড়াবে, আমাকেও জড়াবে।
এর জন্য আপনারা কোথাও কিছু জানিয়েছেন?
পৌরসভায় জানিয়েছি।
যে কারণে নির্মাণের সময় থেকেই এই বিল্ডিংয়ের গায়ে বিক্রি অথবা ভাড়ার জন্য বিজ্ঞাপনের ফ্লেক্স লাগানো হয়েছে। সেখানে দেবকৃষ্ণ বড়াইয়ের mobile নম্বরও দেওয়া রয়েছে। এছাড়াও একটা বহুতল নির্মাণ হলে তার চারপাশে দমকলের নিয়ম অনুযায়ী যতটা জায়গা ছাড়া জরুরি তা মানা হয়নি বলে বেনুবাবুর অভিযোগ। ইতিমধ্যেই এই বহুতলটি সরজমিনে তদন্ত করে দেখছেন কাঁথি পৌরসভার ইঞ্জিনিয়ার দিলীপ বেরা। তিনি স্পষ্ট জানাচ্ছেন এই বহুতল বেআইনি। এমনকি কাঁথি পৌরসভা এই বহুতলের জন্য যে প্ল্যান দিয়েছিল তা না মেনেই এই বিল্ডিং নির্মাণ হয়েছে বলে পৌরসভার ইঞ্জিনিয়ারের দাবি। নিয়ম মতো বিল্ডিংয়ের চারিদিকে জায়গা ছাড়া হয়নি। আবার কাঁথি পৌরসভা সূত্রে প্রকাশ, 21 মিটার পর্যন্ত বহুতল নির্মাণের অনুমোদন দিতে পারে পৌরসভা, কিন্তু এই বহুতলের ওপরের তল প্ল্যানের মধ্যে নেই। তবুও বাড়ির মালিক সেই তল নির্মাণ করেছেন। এ নিয়ে শুনুন কাঁথি পৌরসভার ইঞ্জিনিয়ার দিলীপ বেরার বিস্ফোরক মন্তব্য।
সেটা তো ও তো একটা ফ্লোর নিজে করেছে, মানে উইথাউট এনি প্ল্যান।
নিয়মটা কি? প্ল্যানের বাইরে গিয়ে করেছে।
হ্যাঁ, ও সাইড স্পেসও তার প্ল্যানের বাইরে আছে।
আচ্ছা, প্ল্যানের বাইরে যদি করে তাহলে পৌরসভা থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন?
সেটা চেয়ারম্যান সাহেব বলবেন।
আর পাশে তো সাইড স্পেসও তো দেননি।
আমরা প্ল্যান সাইড স্পেস যা দেখার দেখেই দিয়েছি। এবারে কেউ যদি প্ল্যান ভায়োলেশন করে বাড়ি করে, তার দায় তো চেয়ারম্যান সাহেব, তার জন্য চিঠি ফিঠি করা করতে
এটা তো ডোমেস্টিক পারপাসেই প্ল্যানটা পাস হয়েছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে যে কমার্শিয়াল হিসাবে বিক্রি হচ্ছে
বিক্রি করছে বা আমরা কভার পেয়েছি, কিন্তু তার জন্য প্ল্যানারকে আমরা আটকে রেখেছি, প্ল্যান এখনো ছাড়িনি আমরা, ও জমা দিয়েছে।
ব্যানার লাগিয়েছে।
এবং উপরের তলাটা পুরোপুরি ইললিগ্যাল, যেটা উনি নিজে করেছিলেন।
হুম হুম হুম।
ইললিগ্যাল কনস্ট্রাকশন কি পৌরসভার উপরে দাঁড়িয়ে থাকতে পারে? আপনি তো একজন ইঞ্জিনিয়ার, আপনার কি মনে হয় এই কনস্ট্রাকশন কি দাঁড়িয়ে থাকতে পারে?
কি মনে হচ্ছে?
আরে
না, আমরা যতটা পর্যন্ত প্ল্যান দিয়েছি তার দায়টা আমাদের। আমাদের দায়টা মানে কি, আমাদের সাইড স্পেস টেস রেখে সেভাবেই প্ল্যানটা দিয়েছেন। এর আগে যিনি ছিলেন তার আমলেই প্ল্যানটা পাস হয়েছিল, তারপরে ও অ্যাপ্লাই করেছিল, প্ল্যান ডেলিভারি দেওয়া হয়।
আপনি সরজমিন তদন্ত করে দেখেছেন যে প্ল্যানের বাইরে তারা ঘর করেছে।
এই বহুতল নির্মাণ হয়েছে কাঁথি পৌরসভার 14 নম্বর ওয়ার্ডে। এই ওয়ার্ডের কাউন্সিলর হলেন সুবল মান্না। তিনি আগে কাঁথি পৌরসভার চেয়ারম্যান ছিলেন। তার নিজের ওয়ার্ডে বেআইনি বহুতল নির্মাণ নিয়ে অভিযোগ উঠায় পৌর প্রধানের চেয়ারে বসে সেই নির্মাণ ভেঙে দেওয়ার কথা জানিয়েছিলেন সুবল মান্না।
ইঞ্জিনিয়ার বলছে যে সরজমিনে তদন্ত করেছেন, ওটা ইললিগ্যাল, উপরে যে এক্সটেনশন হয়েছে ওটা ইললিগ্যাল।
পাশে জায়গা।
ভাঙা হবে,
পাশের লোকেরাও অভিযোগ করছে।
ভাঙা হবে, ভাঙা হবে। আবার কি ইলিগাল হলেই ভাঙা হবে? আইনটা যা আছে তাই মতো করে চলবে।
তারপর কালের নিয়মে সময় গড়িয়েছে, পৌরপ্রধানের পদ হারিয়েছেন সুবল মান্না, কিন্তু বাইপাস সংলগ্ন সেই বেআইনি নির্মাণ বহাল তবিয়তে মাথা তুলে দাঁড়িয়ে আছে। আর এই বহুতল নির্মাণের জন্য যার নামে অভিযোগ তুলছে বিজেপি, সেই প্রধান শিক্ষক দেবকৃষ্ণ বড়াই মুখে কুলুপ এঁটে বসে রয়েছেন। এই অভিযোগ সম্পর্কে বারবার জানতে চাওয়া হলেও তিনি কোনো মন্তব্য করেননি। এবার বিজেপির অভিযোগ, এই প্রধান শিক্ষক অনেকটা শাঁখ দিয়ে মাছ ঢাকার মতো তৃণমূলের নির্বাচনী কার্যালয়কে দেখিয়ে বেআইনি নির্মাণের তকমা ঢাকতে চাইছেন। এই বেআইনি নির্মাণ ভাঙার জোরালো দাবি তুলেছে বিজেপি।
আগেই জেনেছিলাম, যখন সুবলবাবু চেয়ারম্যান ছিলেন, ওই দেবকৃষ্ণ বড়াই 14 নম্বর ওয়ার্ডে বাড়ি, প্রাইমারি স্কুলের হেডমাস্টার মনে হচ্ছে, উনি যে বাড়িটা করেছে পাঁচতলা বাড়ি, সেই বাড়ি আনলিগ্যাল, যা পৌরসভা প্ল্যান নিয়েছে তার বাইরেও অনেকটা বেশি করেছে, চারদিকে যা প্যাসেজ ছাড়া কথা ওটাও ছাড়েনি। আমরা এই ব্যাপারে জানার পরে তৎকালীন চেয়ারম্যানকে বলেছিলাম, দেখছি রাতারাতি কী করছে ওই বাড়ি বাঁচার জন্য কার অঙ্গুল হলো যে বুঝতে পারছি না ঠিক। আজকে চেয়ারম্যান সাহেবকে বলবো, আমাদের একটা মিটিং আছে, বলবো যে তৃণমূলে ঝান্ডা লাগিয়ে দিলে 7 খুন মাপ। আজকে দেখতে পাচ্ছি একটা ওখানে পার্টি অফিস গজিয়ে উঠলো, কাকে বাঁচাতে পার্টি অফিস? ওই বাড়ির মালিককে না বাড়ি না পৌরসভা কিছু টাকার বিনিময়ে দেওয়ার জন্য এই কর্মকাণ্ড চললো। তাহলে আগামী দিনে যারা বাড়ি করছে যে কোনো ঝান্ডা লাগিয়ে দিলে 7 খুন মাপ নাকি, এটা কী ধরনের হচ্ছে?
আমরা বলছি যেটা সঠিক সেভাবে চলুক, যে আনলিগাল বাড়ি তার উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক, প্রয়োজন ভেঙে দিতে হবে বাড়ি।
আপনারা কি পৌরসভা বোর্ড মিটিংয়ে এই কথা তুলবেন?
আজকে মিটিং আছে আমাদের, এই হিসেবে আজকে মিটিং আছে। আজকে হিসেবে স্যারকে বলবো যে আপনি ওইটা দেখে তার উপযুক্ত ব্যবস্থা নেন।